আসসালামু আলাইকুম। আজকের দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প যেটা শোনার আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। একজন গরিব মানুষের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প। এই গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে মন থেকে এবং আল্লাহর উপর ভরসা করে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা তার পরিকল্পনার থেকেও অনেক বেশি দেন। কোথায় আছে না যে মেঘ না চাইতেই বৃষ্টি, আর দোয়া কবুলের গল্পটি ঠিক তেমনই। তিনি যা চেয়েছিলেন আল্লাহ তাআলা তার থেকে অনেক বেশি দিয়ে দিয়েছেন, কিন্তু এই বেশি পাওয়ার জন্য তাকে অনেক বেশি ধৈর্য ধারণ করতে হয়েছে, অনেক সময়ের অপেক্ষা করতে হয়েছে এবং অনেক কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হয়েছে। দোয়া এমন একটা জিনিস যার মাধ্যমে আল্লাহ তাআলা আপনি যা চান তার থেকে অনেক বেশি দেন, কিন্তু সেটা পাবার জন্য অনেক অপেক্ষা করতে হয়। তো চলুন গল্পটি জেনে নিই। সালটা ছিল 2023। আমি সবগুলো রোজা রেখেছি এবং দোয়াও করেছি। আমাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের সবগুলো গরু বিক্রি করে দিয়েছিলাম। সব সময় বাবা একটা গরু কিনতে চাইতো, কিন্তু টাকার জন্য কেনা হতো না। টাকা ম্যানেজ হলেও অন্য কাজে খরচ হয়ে যেত। আমি সব সময় নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাদেরকে একটি গরু কেনার টাকার ব্যবস্থা করে দিন। গত 2024 সালে জানুয়ারি মাসে আমার বড় বোন আমাদেরকে একটি গরু কিনে দেয়। কিছুদিন পর গরুটির একটি বাচ্চা হলো। এখন বাছুরটার বয়স হয়েছে 5 মাস। কিন্তু কিছুদিন হলো আপু খবর দিল তার টাকা লাগবে, গরু বিক্রি করতে চায়। আমরা গরু পালন করেছি, সেজন্য আমাদেরকে সে বাছুরটা দিয়ে দিল। গরুর দাম দিয়ে আমরা গরুটি কিনে নিলাম। আরও গাই গরুটার গর্ভে একটি বাচ্চা আসে। আমি মাঝখানে দোয়া করা একদম ছেড়ে দিয়েছিলাম, কারণ তিনবার টাকা ম্যানেজ করার পরেও টাকা খরচ হয়ে যেত, কিন্তু গরু কিনতে পারতাম না। অবশেষে একসাথে তিনটা গাই বাছুর জন্ম নিল। আমি আল্লাহর কাছে একটা চেয়েছিলাম, আল্লাহ আমাকে তিনটি গাই বাছুর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাই যাদের দোয়া কবুল হচ্ছে না, দোয়া করা ছেড়ে দেবেন না, ধৈর্য ধরবেন। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। সে আরও বলেছিল, যে আমলগুলো পড়ে আমি দোয়া করতাম সেগুলো হলো 5000 বারেরও বেশি আমি ইস্তেগফার পড়তাম, দরুদ শরীফ 1000 বার পড়তাম এবং দোয়া ইউনুস 1000 বার পড়তাম আর ইসমে আজম পড়তাম এবং দোয়া করতাম, কান্না করে দোয়া করতাম, মাঝে মাঝে তাহাজ্জুদেও দোয়া করতাম এবং দান সাদকাও করতাম। এরপর আরও একটি আমল করতাম, সেটা হলো এমন কিছু পাখিদের খাবারের ব্যবস্থা করে দিতাম যাতে আল্লাহ আমার উপর খুশি হয়ে যান। আর আমার শুধু এই দোয়াটাই কবুল হয়নি, অনেক ছোট বড় অনেক দোয়াই কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। যিনি গল্পটি শেয়ার করেছেন তিনি হলেন আমার ভিডিওর একজন ভিউয়ার্স। তিনি তেনার নামটি প্রকাশ করতে বারণ করেছেন।